বিয়ে শেষ হয়েছিল কাল রাত ছয়টা, ও সরি কাল রাত ছয়টা না, আসলে আজ ভোর ছয়টায়। আর এই বিয়েটা শুরু হয়েছে সকাল দশটায়, অর্থাৎ মাত্র চার ঘন্টার গ্যাপ। এই চার ঘন্টার ভেতর আবার তিন ঘন্টা ঘুমাইছি আর এক ঘন্টা রেডি হতে লাগাইছি।
আমাদের অঞ্চলে ছায়ামণ্ডপের ভিতরেই পুকুর পার করানো হয়। ওইখানে দেখলাম ছায়ামণ্ডপের বাইরে পুকুর কেটে বাসি বিয়ের আগেই পুকুর পার করানো হলো। ওদের ওখানে আর আমাদের এখানে অনেক নিয়মের তফাৎ আছে। ওরা সব কিছুর আগেই খালি নাচা গানা নাচা গানাই করতেই থাকে। সাত পাক ঘুরে বর বউকে না দেখে সিঁদুর পরালো। এটা বরের জন্য খুব চ্যালেঞ্জিং ছিল। আর একদিক থেকে একজন মহিলা বরকে বউয়ের সিঁদুর পরানোর জন্য সাহায্য করছিল।
এখানে বাসি বিয়ার জন্য যজ্ঞ করা হচ্ছে, একে হোমও বলে। আগুনের ভেতর ঘি ঢালা হচ্ছে, এটা যজ্ঞের একটা নিয়ম।
একদিকে গরমে বাঁচা যায় না, আর একদিকে আগুনের তাপ ও ধোঁয়া।
বাম পা প্রজাপতি ঋষি মহাব্যাহতি হমে বিসর্জনে বিনিয়োগ।
যজ্ঞ শেষে যজ্ঞর ভিতর দুধ ঢেলে ঠান্ডা করা হলো।
চারিদিকে ঘুরিয়ে দিয়ে দিন, গঙ্গা জল দেন, দেন সব ঢেলে দেন।
পুকুরে ওদের কড়ি খেলা শিখে দিচ্ছে। ওরা আগে কখনো বিয়ে করে নাই তো, কে আগে আংটিটা খুঁজে পায় এই জন্য ওদের মধ্যে প্রতিযোগিতা চলছে। পুকুরে গুপ্তধন লুকিয়ে রেখেছিল জামাই বউকে দেওয়ার জন্য, শাশুড়ি দিয়ে দিল, যা দেওয়ার দিয়ে দিল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রেখো।